নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। ট্রেন্ড আসতে শুরু করেছে রাজ্যে সবুজ ঝড়ের ইঙ্গিত আরও একবার। ইতিমধ্যেই বর্ধমানে গণনা কেন্দ্রের বাইরে সবুজ আবির খেলা শুরু করেছে তৃণমূল। ইতিমধ্যেই বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের প্রার্থী কীর্তি আজাদ অনেকটাই মার্জিন বাড়িয়ে ফেলেছেন। অন্যদিকে বর্ধমান পূর্বের তৃণমূল প্রার্থী ডক্টর শর্মিলা সরকার বহু ভোটের ব্যবধানে এগিয়ে, ফলে স্বভাবতই উচ্ছ্বসিত তৃণমূল কর্মীরা। তারই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
আর এই মুহূর্তে সরাসরি লাইভ বর্ধমানের সবুজ ঝড়। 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 আর এই মুহূর্তে সরাসরি লাইভ বর্ধমানের সবুজ ঝড়।